আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ বিকেলবেলা। আজকে আমি ছাদে উঠেছি আপনার সাথে আম বাগান মানে কিছু গাছ শেয়ার করার জন্য। এখানে আমি আম গাছের কাছে আসছি। আর এখন মনে হচ্ছে যে আমি আমের একটা রাজ্যে আছি। তো আমগুলো দেখতে খুব সুন্দর, এটা কদিন পরে আরও অনেক বড় হবে। আমার কাছে খুব ভীষণ ভালো লাগছে বিকেলবেলা গাছের নিচে দেখতে খুব দারুণ হচ্ছে। আর এখানে আসেন, আমি দেখাচ্ছি, এদিকে অনেক বড় বড় আম আছে, এটা খুব মিষ্টি আম। আর এখানে অসংখ্য আম ধরেছে দেখেন। আর আমার এখানে আছে আরেকটি লেবু গাছ। এই গরমে আমের শরবত আর লেবুর শরবত খেতে খুবই ভালো লাগে, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই জন্য এই দুটা মানে খুব বেস্ট আমার জন্য। আর এখানে আরেকটা গাছ আছে আমার, এটা হলো কি গাছ বলে, আমড়া গাছ। এই আমড়া গাছে অনেকগুলো আমড়া আসছে, দেখেন ছোট ছোট অনেক আমড়া ধরেছে। এগুলো বড় হলে ইনশাল্লাহ খাওয়া যাবে। আঙ্গুল দেখাই। এখানে দেখছেন যে বড়ই গাছ আছে, এটা শীতের দিনে খুব মিষ্টি বড়ই হয়। বড়ইগুলো খেতে খুবই অসাধারণ, মানে খুব ভালো লাগে। আসলে যারা খায়নি তারা মানে বুঝতে পারবে না যে বড়ইগুলো কতটুকু মিষ্টি। আর আমাদের এখানে আছে পেয়ারা গাছ, এখানে অসংখ্য ফুল আসছে। এবার আল্লাহর রহমতে অনেক ভালো পেয়ারা হবে এটার মধ্যে, যাক মাশাআল্লাহ। এটার সাথে আরো অনেকগুলো পেয়ারা গাছ লাগিয়েছি। এ হলো আমাদের কাটা মুকুট ফুল। এই ফুলটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এর পাশাপাশি আমি জাম গাছ এবং এদিকে আরেকটা ফুল গাছ আছে আমার। এই ফুলটা এবার অনেকগুলো কলি আসছে, মানে এটার মধ্যে ফুল ধরলে
গন্ধরাজ, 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 গন্ধরাজ।
গন্ধরাজ ফুল, এটার মধ্যে মানে এই কলিগুলো যদি ফুটলে মানে এই গাছটা মানে খুব অপূর্ব, খুব সুন্দর লাগে। যাক, এই বিকেলবেলা যে ছাদের যে একটা আবহাওয়া, যে একটা বাতাস, মানে অসাধারণ। মানে এই গাছগুলো নিয়ে মানে একটা পরিবেশটাই খুব দারুণ, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। যাক বন্ধুরা, আজকে আমি কিছু গাছ নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।